আব্দুল সাত্তার সাহেবের পরিবারের, আব্দুল সাত্তার সাহেবের ভাইপো, এই সরি নাতি, তার পরিবারের আব্দুল সাত্তারের নাতি হিসাবে পরিচিত, সজ্জন, ভদ্র, আমাদের এই জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী। আমরা তাই মনে করেছি বকুল একটা যোগ্য প্রার্থী কংগ্রেসের, মানুষ তাকে দু আশীর্বাদ করবে বলে বিশ্বাস করি।
হলেন কংগ্রেস প্রার্থী হিসাবে কিভাবে কিভাবে দেখছেন আপনি, কিভাবে?
জঙ্গিপুরের প্রার্থী হিসাবে কংগ্রেস দল আমাকে প্রার্থী করেছে, আমি খুব আনন্দিত এবং গর্বিত এবং খুব ভালো লাগছে আমাকে যে আমরা তিরিশটা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করেছি, বিভিন্ন সময় পঞ্চায়েত জেলা পরিষদে জিতেছি। এই একটা নতুন অনুভূতি হচ্ছে এবং খুব ভালোই লাগছে।
সাত্তার সাহেবের নাতি আপনি, এই মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা,
সাত্তার সাহেব যে কাজ করে গেছে পশ্চিমবাংলায় তথা মুর্শিদাবাদ জেলায়, তার একটা সুনাম আছে, তারই পরিবারের লোক আমরা, সেই সুনাম নিয়েই আমরা পঞ্চায়েত ব্যবস্থা থেকে এখন অবধি আমরা সেই কাজই করে যাচ্ছি। আমরা এই নির্বাচনে সাত্তার সাহেবের বিগত দিনের কার্যকলাপ আমরা মানুষের সামনে তুলে ধরবো এবং সেই পরিবারের লোক হিসাবে মানুষের কাছে আমাদের আবেদন রাখব যে বিগত দিনে যেভাবে কাজ করেছে, আগামী দিনে যেন আমরা সেই সুযোগটা মানুষের কাছে পাই, সেই সুযোগের জন্য আমরা মানুষের কাছে আবেদন করব।
অপোনেন্ট পার্টি, ঠিক আছে, আর তৃণমূলের একবার সংগঠন হচ্ছে খুব জোরদার, সেই জায়গাটাকে কিভাবে দেখছেন, কিভাবে মোকাবিলা করবেন?
কংগ্রেসের সংগঠনও এখানে জোরতাল, তৃণমূলের সংগঠন জোরতাল তা নয়, কংগ্রেসও খুব শক্তিশালী। কেননা আমাদের আশা ভরসা আছে যে আমরা এই লড়াইয়ে আমরা ভালো জায়গায় পৌঁছে যাব।
আপনার এলাকার ভোটারের জন্য হওয়া হিসেবে
আমার এলাকায় বলতে কি, আমাদের অ্যাকচুয়ালি আমরা যখন জেলা পরিষদে ছিলাম, আমাদের সে সময় বাড়িতে বাড়িতে আর্সেনিক মুক্ত পানীয় জল দেওয়ার যে সিদ্ধান্ত হয়েছিল কেন্দ্রীয় সরকারের, সেই মানুষ কিন্তু এখনও সেই পরিশুদ্ধ পানীয় জল বাড়িতে বাড়িতে পৌঁছয়নি। বিশেষ করে লালগোলাতে অনেক বাড়িতে কানেকশান নিয়ে আধার কার্ড নিয়ে চলে গেছে, কিন্তু সেই জায়গায় বাড়িতে কারোর জল পড়ছে না। অথচ আমি দু হাজার সতেরো সালে মুর্শিদাবাদ জেলা পরিষদ তখন জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিলাম, একটা আমি প্রজেক্ট পাঠিয়েছিলাম ডিপিআর তৈরি করে, আটশো তিন কোটি টাকার প্রজেক্ট, সারফেস ওয়াটারের মাধ্যমে বাড়িতে বাড়িতে মানুষ পানীয় জল পাবে। চারটা ব্লক, একটা রঘুনাথগঞ্জ টু, লালগোলা ভগবানগোলা ওয়ান টু নিয়ে। তো সেই প্রজেক্ট মমতা ব্যানার্জি স্যাংশন দেয়নি, পরবর্তীতে স্যাংশন দিলেও অর্থ বরাদ্দ করেনি, কিন্তু আজও সেই স্যাংশন পায়নি বলে এই প্রজেক্টটা আটকে আছে। আমি এখনও খোঁজ নিই আধিকারিকদের কাছে, বললো দাদা ওই প্রজেক্ট হবে কিন্তু একটু দেরি হবে। যদি ওই প্রজেক্ট কমপ্লিট হয়ে যায় তাহলে মানুষ সেই পরিশুদ্ধ পানীয় জলটা আমাদের ওই লোকসভার আন্ডারে এবং মুর্শিদাবাদের ভেতরে দুটো জায়গাতে।
ওই এলাকা যে বড় বিড়ি শ্রমিকের সঙ্গে যুক্ত এবং বেশিরভাগই পরিযায়ী, যদি জিততে পারেন তাদের জন্য কি কিছু ভাবছেন?
অ্যাকচুয়ালি বিড়ি শ্রমিকের যে মজুরি, আজকে যে সংসদ আছেন সে বিড়ি শ্রমিকের যে মজুরি, সেই মজুরি কিন্তু সঠিকভাবে ওরা প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও সেই মানুষদের কাছে সেই পারিশ্রমিক পৌঁছচ্ছে না। কিছুটা মানুষ সেদিক দিয়েও একটা তাদের প্রতি একটা ক্ষুব্ধ আছে, সেগুলো আমরা আবার পুনরায় তুলে ধরবো যে বিগত দিনে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো পূরণ করতে পারেননি।
ওই ওই জঙ্গি যেখানে সাংসদ ছিলেন, তারপর ওই সিটটা তৃণমূলের হাতে চলে যায়, ওই জায়গা থেকে আবার কি ওই সিটটাকে ছিনিয়ে আনতে পারবেন, কতটা কি মনে করছেন?
তারপরে হুম আশা রাখছি সবসময় যে এবার ছিনিয়ে নিয়ে আসা যাবে।
ঠিক আছে দাদা, একটু ঠিক আছে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।